জি বসেখে বিয়া করল, তার পর বসেখে খিদির জনম। তা বাদে ফির একটু আষাঢ়, দুটো আষাঢ়, তিনটো আষাঢ় গেল। রথের দিনে মোর ঘরে ফির জোড়া বেটি আইল। খেদির মা তিনটো বছর ঠাকুর থান কইরে থির মতিতে ভাইবেছিল আসবে খোকা ঘরে। রথের মেলা আইলে সেই দিনটোর পাই দিখা। পরব তোলায় তিখন আমি বিকছি রঙিন পোকা। পাড়ার পদা বলল এসে বদন করিয়ে দুঃখী, কাকা তোমার ঘরে ফির হইছে জোড়া খুকি। মোর মনেতে পুলক লাগে, পোকা মোকা ফেলে বিটিগুলার টানে সটাং ঘরকে যাচ্ছি চলে। যাই দেখি ফুপাই ফুপাই কাঁদছে আমার বউ, মুখে শুধায়, জগন্নাথ ইমন খেতি করলে কেনে কো? হা ভগবান, মু ভাবছি একটু বেটি মুলেই তো বেজেছে, মোরও চোখের কোণে তখন জলটো এসে গেছে। ঘর ভিতরে যাইয়ে দেখি টাটকা দুটা ফুল, হাত পা লেড়ে বলছে যেন বাপরে কইলে তুল। বউকে বলি, ও বউ তুই কাঁদু কেনে তবে? বউ বলল, তিনটো বেটি লিয়ে নাকি বেদম ভুগতে হবে। তা বাদে ফির একটো আষাঢ়, দুটো আষাঢ়, তিনটো আষাঢ় গেল। খেদির মা তিন বেটি লিয়ে পরব তলায় আইল। মুসি দিনও এক মনেতে বিকছি রঙিন পোকা, টুকটু ধুরে রশির টানে ঘুরছে রথের চেকা। বিটিরা কেউ জিলপি খাবে, কৌবা কোলা পাকা, কৌবা মাথার ফিতার লেগে মাগছে মুখে টেকা। খেদির মা টোকটো বুঝে ঠাকুর থার করে গড় খুঁটে বাঁধছে চেকার ধুলা রথ পেরাবার পর। খেদি আজকা বলল কানের কাছে, কচি বেটিটো ভিড়ে নাকি কোথা হারিন যেছে। হা ভগবান, সে কি কথা, কেমনে এখন খুঁজব? টিপি টিপি জল নেমেছে আষাঢ়ের এই সাঁঝে, কচি বেটি কোথা পাবো উদম ভিড়ের মাঝে? তিখনও দেখি ফুপাই ফুপাই কাঁদছে আমার বউ, মুখে শুধায়, জগন্নাথ এমন খেতি করলে কেনে কো? আবু, ই জগন্নাথ বল কেমনে বুঝবে তুয়ার মনের কথা? বেটি লিলে না বেটি দিলে তোর কিসে লাগে ব্যথা? ধন্যবাদ। কবিতাটি কবি দিধিতি চক্রবর্তীর লেখা আশা।